Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব সংকীর্ণ অর্থে শিক্ষা নিয়ে এবং পরবর্তী দিন আমরা ব্যাপক অর্থে শিক্ষা নিয়ে আলোচনা করব। যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছ থাম্বনেলে ব্যাপক অর্থে সংকীর্ণ অর্থে শিক্ষা, আজকে শুধুমাত্র সংকীর্ণ অর্থে শিক্ষা নিয়ে আমরা আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে শুরু করতে চাই। তোমরা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, প্রথমে সেই চ্যানেলে গিয়ে আমাদের যে ভিডিওসগুলো প্রোভাইড করা রয়েছে সেইগুলো দেখবে। সেইখান থেকে দেখে যদি তোমাদের এক পার্সেন্টও মনে হয় যে হ্যাঁ আমাদের তারা প্রোভাইড করা ভিডিওসগুলো দ্বারা তোমরা উপকৃত হচ্ছ, তখন এসে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, পাশে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিয়ে যাবে। এবং আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অতিরিক্ত কথা না গিয়ে চলো আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। আলোচনা করছে কি নিয়ে? সংকীর্ণ অর্থে শিক্ষা। দেখো কি বলা হচ্ছে, কোনো প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকার সহায়তায় কোনো পাঠ্যক্রম বা পাঠ্যসূচিকে বেস করে কিছু তত্ত্ব যেটা ছাত্রছাত্রীদের মাধ্যমে মানে ডিগ্রি লাভের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেটা সম্পন্ন হচ্ছে সেইটাকে কি বলা হচ্ছে? সংকীর্ণ অর্থে শিক্ষা। মানে এই সংকীর্ণ অর্থে শিক্ষা বা সংকীর্ণ কথার মানে কি? মানে ভীষণ আঁটো সাঁটো একটা, ঠিক আছে, মানে এর পরিধি বা এর বিস্তৃতি কিন্তু বেশি নেই। ঠিক যেমন আমাদের বিদ্যালয় মানে বিদ্যালয় থেকে আমরা যে শিক্ষাটা গ্রহণ করছি বা এই যে যেই ধরনের শিক্ষা যেটার মনে করো যে একটা টাইম লিমিট রয়েছে বা যেটা শেষে শিক্ষাদানের শেষে সেখানে মূল্যায়ন করা হয়, তারপরে তার উপরে বেস করে ডিগ্রি প্রদান করা হয়, এই যে এই ধরনের শিক্ষা ব্যবস্থাগুলো বা পুঁথিগত শিক্ষা বলতে পারি, তো এই ধরনের শিক্ষাগুলোকে কিন্তু বলা হয় সংকীর্ণ অর্থে শিক্ষা। আচ্ছা, বিশিষ্ট শিক্ষাবিদ এস এস ম্যাকেঞ্জির মতে মানুষের শক্তির বিকাশ ও পরিচর্যা করার সচেতন প্রত্যক্ষ প্রয়াসই হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা। এরপর এই সংকীর্ণ অর্থে শিক্ষা নিয়ে কিন্তু আমরা বিস্তৃত আলোচনা করব। এই সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা মানে এই যে কনসেপ্টটা রয়েছে না, এটা ভীষণ ইজি, তোমরা একটু ভালো করে দেখলেই পুরো জিনিসটা বুঝতে পারবে। দেখো এবারে কি আছে, সংকীর্ণ অর্থে শিক্ষা বিভিন্ন নামে প্রচলিত রয়েছে। সবার প্রথমে কি হচ্ছে, আহরণ বা সঞ্চয়ন তত্ত্ব। এখানে কি বলা হচ্ছে, এখানে শিক্ষক শিক্ষিকার মাধ্যমে মানে শিক্ষার্থীদের মধ্যে সেই যে শিক্ষাটা রয়েছে সেটা প্রবাহিত হচ্ছে। মানে শিক্ষকরা যদি এরকম একটা উচ্চ স্তরে থাকে তাহলে আমরা দেখছি যে শিক্ষার্থীরা এরকম কিন্তু নিম্ন স্তরে আছে এবং এখান থেকে শিক্ষাটা এভাবে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তারপরে কি আছে, সুবর্ণ কণিকা ও শূন্য ভাণ্ডার মতবাদ। এই ধারণা অনুযায়ী কি বলা হচ্ছে, শিক্ষা হলো তাই যা শিক্ষক শিক্ষিকার জ্ঞান ভাণ্ডার থেকে সুবর্ণ কণিকার মতো শিশুর শূন্য ভাণ্ডারে পূর্ণ করা হয়, ফলে শিশুর শূন্য জ্ঞান ভাণ্ডার পূর্ণ হতে থাকে। মানে মনে করো একটা খালি যদি থলি থাকে, সেইখানে যদি কিছু মানে কিছু কয়েন্স দেওয়া হয়, তাহলে সেটা তো পূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে এইখানে বলা হচ্ছে সেই খালি থলেটা হচ্ছে বাচ্চারা বা স্টুডেন্টসরা, এবং সেই কয়েন্সগুলোকে বলা হচ্ছে টিচারদেরকে, যারা নিজেদের শিক্ষাদানের মাধ্যমে সেই থলেটাকে কিন্তু পরিপূর্ণ করে। ঠিক আছে, আচ্ছা চলো নেক্সট স্লাইডে দেখি এখানে কি বলা হচ্ছে। পাইপলাইন তত্ত্ব। এই মতবাদে বলা হয়েছে জ্ঞান পাইপের মধ্যে দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত বা প্রেরিত হয়, শিক্ষক বা শিক্ষিকাদের মাধ্যমে সেটা স্টুডেন্টসদের মধ্যে সেটা প্রবাহিত হচ্ছে, যার জন্য এটাকে কি বলা হচ্ছে পাইপলাইন তত্ত্ব। তারপরে কি আছে মানসিক শৃঙ্খলা তত্ত্ব। এই মতবাদে বলা হয়েছে বিভিন্ন জ্ঞানমূলক বিষয় চর্চার মাধ্যমে শিক্ষার্থীর বা শিশুর স্মৃতিশক্তি, যুক্তি, তার থট প্রসেস বা চিন্তন শক্তি প্রভৃতি মনের জটিল যন্ত্রাংশগুলির ওপর উৎকর্ষের মাধ্যমে শিক্ষার কাজটি কিন্তু ত্বরান্বিত করা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা তাহলে এটা দেখলাম আমরা মানসিক শৃঙ্খলা তত্ত্ব। এরপরে চলো এখানে কি বলা হচ্ছে দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষার এবারে কিছু বৈশিষ্ট্যগুলো বা ক্যারেক্টারিস্টিক্স যাই বলো সেটা আমরা দেখব। জ্ঞান আহরণের প্রক্রিয়া। সংকীর্ণ অর্থে শিক্ষা হচ্ছে জ্ঞান আহরণের প্রক্রিয়া। শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডার ধীরে ধীরে ভরে ওঠে। যেটা আমি বললাম যে টিচারদেরকে যদি মনে করা হচ্ছে যে একজন খালি থলি পূর্ণ করছে জ্ঞানের মাধ্যমে, তো সেই বিষয়টা হচ্ছে প্রথম বৈশিষ্ট্যে বলা হচ্ছে ডিগ্রি লাভের প্রক্রিয়া। সংকীর্ণ অর্থে শিক্ষা হচ্ছে ডিগ্রি লাভের একটা প্রক্রিয়া, যেটা আমি বললাম যে একটা টাইম, একটা ডিউরেশন দেওয়া রয়েছে এবং সেই সময়কালের মধ্যে শিক্ষাটা গ্রহণ করতে হবে এবং গ্রহণ করার পরে সেটা মূল্যায়ন হবে এবং তার উপর বেস করে কিন্তু ডিগ্রি প্রদানের যে বিষয়টা রয়েছে তার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। দেখো, নির্দিষ্ট সময় ধরে পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম অনুযায়ী পঠন পাঠন সম্পাদন করে ছাত্রছাত্রীরা যে জ্ঞান আহরণ করে তা পরীক্ষা নামক একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে যাচাই করা হচ্ছে এবং তার ভিত্তিতে কি করা হচ্ছে, তার ভিত্তিতে স্টুডেন্টদেরকে শংসাপত্র বলো বা ডিগ্রি বলো সেটা কিন্তু প্রদান করা হচ্ছে এবং সমস্তটাই কিন্তু সংকীর্ণ অর্থে শিক্ষা যে রয়েছে তার কিন্তু বৈশিষ্ট্য। কারণ আমি শুরুতেই বললাম যে সংকীর্ণ অর্থে শিক্ষার বিষয়টা না, মানে যদি তোমরা বুঝে নিতে পারো তাহলে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে তোমরা সুন্দর করে লিখতে পারছো। মানে এক কথায় সংকীর্ণ অর্থে শিক্ষা কি বলো তো, পুঁথিগত শিক্ষা, যেটা আমরা বিদ্যালয় থেকে শিখছি বা এরপরে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষাটা আমরা পাচ্ছি সেটাই হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা। আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে একমুখী প্রক্রিয়া। সংকীর্ণ অর্থে শিক্ষার জ্ঞানমূলক তথ্য শুধুমাত্র শিক্ষক শিক্ষিকার কাছ থেকে ছাত্রছাত্রীদের দিকে প্রবাহিত হচ্ছে, মানে একমুখী, শিক্ষক শিক্ষিকার থেকে ছাত্রছাত্রীরা পাচ্ছে।
অর্থাৎ এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা হলেন দাতা এবং ছাত্রছাত্রীরা কি তারা গ্রহণ করছে, তারা গ্রহীতা। যেহেতু এক পাশ দিয়েই হচ্ছে এই বিষয়টা, মানে একটা ওয়েতেই হচ্ছে, সেই জন্য এটাকে কি বলা হচ্ছে যে এই শিক্ষাকে বলা হচ্ছে একমুখী শিক্ষা বা প্রক্রিয়া। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের সংকীর্ণ অর্থে শিক্ষার কিছু বৈশিষ্ট্য। এর আগের স্লাইডে আমরা সংকীর্ণ অর্থে শিক্ষার বিভিন্ন নাম, যেখানে দেখলাম যে আহরণ বা সঞ্চয় তত্ত্ব, সুবর্ণ কণিকা ও শূন্য ভাণ্ডার মতবাদ, এই জিনিসগুলো কিন্তু আমরা আজকের আলোচনায় দেখলাম। ঠিক আছে, তো চলো আজকে আলোচনার বিষয়টা আমি আশা করছি যে আমি বোঝাতে পেরেছি যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখো একদম লাস্ট স্লাইডে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti coaching centre official helpline number, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে, ব্যাপক অর্থে শিক্ষা, এটা নিয়ে আমাদের পরবর্তী দিনের ক্লাস থাকবে। Thank you.